একসময় কলকাতার হয়ে খেলা গৌতম গম্ভীর ক্রিকেট ছেড়ে যোগ দিয়েছিলেন রাজনীতির ময়দানে। বিজেপির হয়ে নির্বাচন করে হয়েছেন সংসদ সদস্য। সেই গম্ভীর রাজনীতি ছেড়ে আবার ফিরলেন ক্রিকেট ময়দানে। ফিরেই 10 বছর পর কলকাতাকে করলেন আইপিএল চ্যাম্পিয়ন। গম্ভীরের নাটকীয়তায় ভরা জীবনে প্রতিভা দাসের এক নজর।
গৌতম গম্ভীর একসময় খেলতেন কলকাতার হয়ে, এখন কলকাতার মেন্টর তিনি। 2007 টি-20 ও 2011 ওয়ানডে বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক তিনি। 2012 ও 2014 সালে অধিনায়ক হিসেবে আইপিএল জিতিয়েছেন কলকাতাকে। এবার আইপিএল জেতালেন মেন্টর হিসেবে। বিজেপির হয়ে ভোট লড়াই করে সংসদ সদস্য হন গম্ভীর। 5 বছর দায়িত্ব সামলানোর পর লোকসভা ভোটের আগেই দায়িত্ব ছেড়ে দেন। রাজনৈতিক জীবন থেকে সরে আসেন ক্রিকেটের দায়িত্ব পালন করতে। লোকসভা নির্বাচনের ঠিক আগে কেকেআর মেন্টর হয়ে গম্ভীর অব্যাহতি চান রাজনৈতিক কর্মকাণ্ড থেকে। তার ফলও পেয়েছে কেকেআর। মেন্টর হয়ে গম্ভীর দলে আনেন কিছু পরিবর্তন, যার মাস্টার স্ট্রোক ছিল সুনীল নারায়ণের ওপেনার হিসেবে নামিয়ে দেয়া। এবারের আসরে 13 ম্যাচে 448 রান করেছেন এই উইন্ডিজ তারকা। সেই সাথে রয়েছে একটি সেঞ্চুরি ও 3টি ফিফটি। পাশাপাশি 17 উইকেট শিকার করে হয়েছেন টুর্নামেন্ট সেরা। দলের সবার মধ্যে জেতার খিদেটা এনে দিয়েছেন গম্ভীর। খুঁজে এনেছেন হর্ষিত রানা, বৈভব আরোরা, রমনদীপ সিং ও অঙ্গকৃষ রঘুবংশীদের। ভারতের হয়ে না খেলা পেসার হর্ষিত ও বৈভব ঢেকে দিয়েছেন মিচেল স্টার্কের শুরুর ব্যর্থতা। রিঙ্কু সিং এবারের আইপিএলে রান পাননি, সেই অভাব ঢেকে দেন রমনদীপ। ফিনিশারের দায়িত্ব কাঁধে তুলে নেন তিনি। আর আইপিএলের শুরুতে নিজেকে হারিয়ে ফেলা মিচেল স্টার্ককে শুরু থেকেই সমর্থন দিয়ে গেছেন গম্ভীর। মাঝে কেকেআর ছেড়ে দিল্লিতে চলে যান গম্ভীর। তবে কেকেআরের গম্ভীরকে প্রয়োজন ছিল, সেজন্যই প্রিয় গম্ভীরকে ফিরিয়ে আনেন শাহরুখ। আর গম্ভীর ফিরে এসেই করলেন বাজিমাত। 10 বছর পর 3 নম্বর শিরোপা ঘরে তুলল কলকাতা নাইট রাইডার্স। রাজনীতি ছেড়ে এসে ম্যাজিক দেখালেন Gautam Gambhir. Pratibha Das, GTV news.